বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের একটি পারিবারিক বিল। এই বিলটিতে এক সময় প্রচুর মাছ হইতো। বিলটি আমি দেখাচ্ছি আপনাকে। ওই যে ঘরটি দেখতেছেন না, ওই ঘর থেকে নিয়ে এপাশে দেখেন চার, আমি বিলটি আগে দেখাই, তারপরে এর পারিপার্শ্বিক বিষয়গুলো বলতেছি। এই যে আমার পিছনে একটা আইল দেখতে পাচ্ছেন, এখান থেকে নিয়ে এখানে একটা ঘর আছে। এই ঘরটিতে একজন লোক থাকতো, প্রহরী প্রহরী প্রহরী। সে এখানে সবসময় পাহারা থাকতো দিনরাত, যাতে কোনো অপ্রত্যাশিত ঘটনা না ঘটে বা রাতে কোনো মাছ চুরির ঘটনা না ঘটে, এই জন্য। তো আমি বর্তমান বিলটির মাঝখানে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে এটা হচ্ছে পশ্চিম সাইড, আর আমি যে ঘরটি দেখাইলাম এটা হচ্ছে উত্তর সাইড। ওই যে ঘরটি দেখা যাচ্ছে ওটা হচ্ছে উত্তর সাইড। বর্তমানে বিলটিতে কিন্তু একটুকুও পানি নেই। আমি চারপাশটা ঘুরে দেখাচ্ছি, তারপরে আপনাদের এর সম্বন্ধে কিছু বর্ণনা দিচ্ছি। ওই যে লাস্ট সীমানা, ওই যে একটা আইল দেখা যাচ্ছে ওই পর্যন্ত। অর্থাৎ আমি এই বিলটি সম্বন্ধে বলি, এই বিলটি আমাদের হচ্ছে সাড়ে চার একর জমির ওপর। এই বিলটিতে এক সময় অর্থাৎ নব্বই সাল বা অষ্টআশি সালে দিয়ে কথা বলি বা তার আগের কথা বলি, তখন এই বিলটিতে এত পরিমাণ মাছ হতো, এত পরিমাণ দেশি মাছ হতো, যেটা আপনারা শহরে যারা থাকেন বা গ্রামের বাইরে থাকেন তারা বিশ্বাস করতে পারবে না। আমার কথাগুলো আপনাদের কাছে রূপকথার মতো হবে। এই পুরো বিলটি শেষ করতে পুরো এক মাস সময় লাগতো, পুরো এক মাস সময় লাগতো। সে সময় দুইটা স্যালো মেশিন যদি লাগানো হইতো, দিন রাত চব্বিশ ঘন্টা ইয়া করতে, পানি সেচ করতে লাগতো প্রায় এক সপ্তাহের মতো। তারপরে এ সেচ করার পরে যে মাছ মারা হতো সেই মাছগুলো মারতেই প্রায় তিরিশ দিনের মতো সময় লাগতো। এত পরিমাণ মাছ হইতো এবং সব দেশি মাছ। আমার মনে আছে আমি যখন হাফ প্যান্ট পরা ছিলাম তখন আমার বাবা বা আমার বড় আব্বা এবং আমার চাচারা যে মাছগুলো দিত, আমার ঘাড়ের উপর দেখা গেল যে একটা বড় বা দুইটি তিনটা শোল মাছ দিছে, বা এরকম যে শোল মাছগুলোর ওজন হতো পাঁচ কেজি সাত কেজি।
যে বোয়াল মাছগুলো দিত সেগুলোর ওজন হতো পাঁচ সাত কেজি। মানে আমি ঘাড়ে নিছি, দেখা গেছে যে বোয়ালের যে লেজটা আছে মাটি দিয়ে ইয়া করে যাচ্ছে, ধুলোবালি লেগে যাচ্ছে। তো এখন এই অবস্থায় এখন বর্তমান দেখেন, বর্তমান এখানে কোনো মাছের কোনো ইয়া নাই। সে সময় এত বালিয়া মাছ হইতো, তারপরে কিছু মাছ এখন বিলুপ্তির পথে, বালিয়া মাছ হইতো, তারপর বাইন মাছ হইতো, যে মাছগুলো অনেক দামি দামি মাছ হইতো, সেগুলো আমরা বুঝতাম না। বালিয়া মাছটা আমরা খাইতামই না কখনো। বালিয়া মাছ আমরা বলতাম যে এই মাছের রক্ত শূন্যতা, কিন্তু যখন আমি ঢাকা যাই তখন বুঝি যে বালিয়া মাছ অনেক দামি মাছ, এই মাছটা অনেক ডিমান্ডফুল মাছ। হ্যাঁ, তো তখন এই মাছটা তখন বুঝতে পারলাম যে আর ইসলা, এই মাছটা তো আমরা কখনো খাওয়ার কথা চিন্তা করি না, আর এই মাছ এখন ডিমান্ডফুল মাছ হলো। বাইন মাছ, বাইন মাছও ঠিক এরকম, আমরা শুধু খাইতাম বড় বড় বোয়াল মাছগুলো খাইতাম, বড় বড় আইড় মাছগুলো খাইতাম, বা মাগুর মাছ খাইতাম, দেশি মাগুর মাছ, শিং মাছ খাইতাম। এই জিনিসগুলো খাওয়ার জন্য নিতাম, বাকি মাছগুলো সব বিক্রি করে দিতাম। তো আজকে দেখেন সংস্কারের অভাবে, পরিচর্যার অভাবে এই বিলটি আজকে কি অবস্থা দেখেন, কোনো রকম পানি নাই, পুরো বিলটিতে শুধু কচু আর কচু হয়ে বিলটি পরিপূর্ণ হয়ে গেছে। যদি পরিপূর্ণভাবে এটা চাষাবাদ করা হতো তাহলে এই জমি, এই পুকুর থেকে, এই বিলটি থেকে প্রচুর মাছ উৎপাদন করা সম্ভব হইতো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।